ভাই এক্সপোর্টের উপরে ধামাকা অফার দিচ্ছি, প্রাইস মাত্র আপনার 299 টাকা। অরিজিনাল ফ্যাব্রিক হবে ভাই, কেউ যদি প্রুভ করতে পারে এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে ইনশাল্লাহ 4টা পেন গিফট থাকবে। প্রাইস থাকবে আপনার মাত্র 299 টাকা। অলিভ কালার পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে। দেখেন ভাই, খুব 100% এক্সপোর্ট ভাই, কাপড় কালার রং কস 6 মাসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অরিজিনাল এক্সপোর্টের কার্গো,
প্রাইস মাত্র 299 টাকা। কাপড় কোয়ালিটি খুবই বেস্ট ভাই, 100% এক্সপোর্ট প্রোডাক্ট থাকবে মাত্র 299 টাকা। ডিজাইনটা দেখছেন অসাধারণ, এই দেখেন মার্জিত কালার কাপড় হবে। এটার প্রাইসও থাকতেছে মাত্র 299 টাকা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, আসলে না বললেই না। দেখেন ভাই, সামনে না আসলে বুঝতে পারবেন না, এগুলো 100% এক্সপোর্ট।
রিপিট বাটন একবারে অরিজিনাল।
এক্সপোর্টের যে চেক ফর্মাল গুলো হয় এগুলো পেয়ে যাবেন 550 টাকা 2 পিস, 1000 টাকা। হিউজ কালার আছে ভাই ব্ল্যাকের ভিতরে, কাপড় কালার এগুলো মার্জিত কাপড় কালার হবে। এটা সেলাই ফিনিশিংটা দেখেন ভাই অসাধারণ। যে ভাইরা লাইট স্কাই পছন্দ করেন এই দেখেন খুবই সুন্দর ভাই। এটা হলো মিউনিক ভাই, ক্রস পকেট, 100% এক্সপোর্ট গ্যাবার্ডিন ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
অনেক সময় দেখা যাচ্ছে যে পরলে মনে হবে যে একটা র কালার ডেনিম পরনে আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবারও ফাতেমা গার্মেন্টসে। তো ফাতেমা গার্মেন্টস থেকে আমাদের সাথে আছে শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে কি অফার দিতেছেন?
ভাই এক্সপোর্টের উপরে ধামাকা অফার দিচ্ছি, প্রাইস মাত্র আপনার 299 টাকা।
মাত্র 299 টাকা।
জি ভাইয়া, মাত্র 299 টাকা, 100% এক্সপোর্ট। কেউ যদি প্রুভ করতে পারে এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে ইনশাল্লাহ 4টা পেন গিফট থাকবে। প্রাইস থাকবে আপনার মাত্র 299 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এগুলো প্রতিটা 100% এক্সপোর্টের, আর এগুলো আপনার স্টিচ হবে, কাপড় কালার মার্জিত কাপড় কালার একটু সামনে আনলে বুঝতে পারবেন। এগুলো সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি খুবই বেস্ট ভাই।
কালার রং তো গ্যারান্টি হবে ভাইয়া।
6 মাসের গ্যারান্টি হবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 299 টাকা। এখন আপনি এক পিস নেন বা যে কয় পিস নেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 299 টাকা করে পার পিস, 100% এক্সপোর্ট প্রোডাক্ট। যে ভাইরা ব্ল্যাক পছন্দ করেন খুবই সুন্দর একটা প্যান্ট, এগুলো ভাই প্রতিটা সুপার স্টিচ হবে, কাপড় কালার মার্জিত হবে। প্রাইস থাকবে মাত্র 299 টাকা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, আসলে না বললেই না। কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, ডিজাইনটা দেখছেন অসাধারণ, এই দেখেন প্রাইস থাকবে মাত্র আপনার 299 টাকা। ধামাকা অফার ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য প্রতিটা প্যান্ট থাকবে মাত্র 299 টাকা। এগুলো প্রতিটা 100% এক্সপোর্ট, কাপড় কালার রং কস 6 মাসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। প্রাইস মাত্র 299 টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল আছে ভাইয়া।
সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যে ভাইরা গ্যাবার্ডিন চাচ্ছেন যে ভাই ফর্মাল গ্যাবার্ডিন দেখেন, এই যে খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসও কত দিব ভাই?
কত দেবেন ভাই? একবার কমায় দেন ভাই।
এটাও 299 টাকা ভাইজান।
299 টাকা।
জি ভাই ইনশাল্লাহ 100% এক্সপোর্ট প্রোডাক্ট থাকবে মাত্র 299 টাকা। এখন আপনি যে কয় পিস নেন আপনার খুশি ইনশাল্লাহ, সমস্যা নেই। প্রাইস মাত্র এগুলোর পড়বে আপনার 299 টাকা করে। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, মার্জিত কালার কাপড় হবে। এটার প্রাইসও থাকতেছে মাত্র 299 টাকা।
এই একটা, জি জি ভাই, দোকানে এসে দেখে নিতে পারবে।
দোকানে এসে দেখে নিতে পারবেন না ভাই?
আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবে, সমস্যা নাই। হাতে পেয়ে দেখে বুঝে তবেই টাকা দিবেন। দেখা গেছে শুধু আমাদের কুরিয়ার বিলটা দিয়ে দিলে বাদ বাকিটা আপনি দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
আর যে ভাইরা এর থেকেও একটু বেটার কিছু খুঁজতেছেন যে ভাই এর থেকে বেটার কিছু দেখেন এক্সপোর্টের ভিতরেই, এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটাও 100% এক্সপোর্ট ভাই, একবারে দেখেন ভাই, সামনে না আসলে বুঝতে পারবেন না, এগুলো 100% এক্সপোর্ট।
রিপিট বাটন একবারে অরিজিনাল আছে,
প্রাইস থাকবে মাত্র এক পিস 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন প্রতিটা কালার কাপড় মার্জিত কালার কাপড় ইনশাল্লাহ। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এগুলো সুপার স্টিচ ভাই, যে ভাড়া 100% এক্সপোর্ট প্রুভ করতে পারলে 4টা প্যান্ট গিফট।
অরিজিনাল এক্সপোর্ট ভাই।
আপনিও যদি প্রুভ করতে পারেন আপনাকেও 4টা প্যান্ট ইনশাল্লাহ গিফট করবো।
আমার ভিউয়ার্সরাই প্রুফ করবে আইসা, সমস্যা নাই, আইসা দেখবেন দেখা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি প্রুভ করতে পারে যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট ইনশাল্লাহ গিফট করব। সবাই সামনে বলতেছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, কাপড় কালার, এগুলো মার্জিত কাপড় কালার হবে, এগুলো আপনার স্টিচ হবে, খুব সুন্দর স্টিচ হবে। প্রাইস থাকবে মাত্র আপনার এক পিস 600, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা ব্লু কালারের ভিতরে খুঁজতেছেন দেখেন খুবই সুন্দর একটা, আর এটা সেলাই ফিনিশিংটা দেখেন ভাই অসাধারণ, সেলাই ফিনিশিংটা অসাধারণ থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইসও থাকতেছে এক পিস 600, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা দেখেন খুবই সুন্দর অ্যাসিড ওয়াশের ভিতরে ভাই, অ্যাসিড ওয়াশটা এখন বর্তমানে খুবই রেয়ার একটা প্রোডাক্ট।
অ্যাসিড ওয়াশ, হ্যাঁ
এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর। এখানে আরো কিছু কালার আছে আমি দেখাই। যে ভাইরা লাইট স্কাই পছন্দ করেন এই দেখেন খুবই সুন্দর ভাই, এটার প্রাইসও থাকতেছে মাত্র আপনার এক পিস 600, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা ডার্ক ওয়াশে পছন্দ করেন এই দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা হালকা স্ক্র্যাচ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে পড়বে 1100 টাকা।
স্ক্র্যাচের মধ্যে
এই একটা কালার দেখেন ভাই খুবই সুন্দর, এগুলো প্রতিটা মার্জিত কাপড় কালার।
জোস ভাই এই কালার।
এটা হলো মিউনিক ভাই, ক্রস পকেট, ডেনিমের ক্রস পকেট।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ইয়া গ্যাবার্ডিং পকেটের মতো, হ্যাঁ গ্যাবার্ডিং প্যান্টের।
হ্যাঁ এটার প্রাইসও থাকবে এক পিস 600, দুই পিস নিলে 1100 টাকা। যেভাবে স্কাই ব্লু পছন্দ করেন খুবই সুন্দর এই একটা কালার দেখেন খুবই সুন্দর, আসলে না বললেই না। এটার প্রাইসও থাকবে আপনার 600 টাকা, দুই পিস 1100 টাকা। আর একটা খুবই কমন না ইউনিক একটা কালার, এই কালারটাও থাকবে আপনার হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে লাইট ওয়াশ, অ্যাসিড ওয়াশের ভিতরে হালকা ছোপ ছোপ থাকবে লাইট ওয়াশ।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে না? আচ্ছা,
এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর এখানে কিছু গ্যাবার্ডিন আছে, যে ভাইরা একটু বেটার কোয়ালিটির গ্যাবার্ডিন চাচ্ছিলেন দেখেন খুবই সুন্দর, 100% এক্সপোর্ট গ্যাবার্ডিন ভাই।
অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
এটা ব্যাগি টাইপ, এটার প্রাইসও থাকবে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা ভাই।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর স্ট্রেট ব্যাগি। এটার প্যান্ট
আচ্ছা, টুইল প্যান্ট ভাই ব্যাগি এইটা? হ্যাঁ,
এটা ভাই টুইল ফ্যাব্রিক, এটা আপনি জিন্স হিসেবেও পরতে পারবেন, গ্যাবার্ডিন হিসেবেও পরতে পারবেন।
আচ্ছা, ব্যাগি টাইপের।
ফ্যাব্রিক না ধরলে আসলে বোঝা যাবে না।
হ্যাঁ
এটার প্রাইসও থাকবে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা মোটামুটি অলিভ কালার পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে ইনশাল্লাহ। আপনি অলিভ কালার জ্যাকেটই পরা আছেন ভাই, খুবই সুন্দর এই একটা কালার।
হ্যাঁ ভাই,
এটার প্রাইসও থাকবে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে রয়্যাল ব্লু ভাই, এটা রয়্যাল ব্লু, এটা খুবই সুন্দর একটা কালার।
রয়্যাল ব্লুর মধ্যে
এটা অনেক সময় দেখা যাচ্ছে যে পরলে মনে হবে যে একটা র কালার ডেনিম পরনে আছে। এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাই লাইট অ্যাশ পছন্দ করেন, ফর্মাল ক্যাজুয়াল সবকিছুর সাথে পরবেন ভাই, একবারে সুপার ইনটেক থাকবে, প্রাইস থাকবে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা কাপড় ভাই অসাধারণ, এটা হচ্ছে চেরি ফ্যাব্রিক। এটা খুবই রেয়ার একটা ফ্যাব্রিক, আপনার আসলে না ধরলেই না।
চেরি ফেব্রিকের দেখে ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই
চেরি ফ্যাব্রিকটা খুবই রেয়ার একটা ফ্যাব্রিক। এটার প্রাইসও থাকতেছে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
ফেব্রিক্সটা সফট, একটু দানা দানা টাইপের।
হ্যাঁ, অসাধারণ একটা ফ্যাব্রিক ভাই, এগুলো 100% এক্সপোর্ট ভাই, কোনো কপি ক্লোন না।
হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা অফ হোয়াইট কালার পছন্দ করেন ফর্মালের ভিতরে ভাই, অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন। এটার প্রাইসও থাকতেছে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
খুব সুন্দর ভাই।
যে ভাইরা জেড ব্ল্যাক পছন্দ করেন, জেড ব্ল্যাক ফর্মালের ভিতরে, ফর্মাল গ্যাবার্ডিন, জি, এটার প্রাইসও থাকবে আপনার মনে করেন মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা।
আচ্ছা, এটা একেবারে ফুল ব্ল্যাক না জেড ব্ল্যাক? হ্যাঁ,
যে ভাইরা লাইট অফ হোয়াইট পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটাও খুব বেস্ট হবে। এটা চেরি ফ্যাব্রিক না, এটা নর্মাল গ্যাবার্ডিন। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা।
আচ্ছা, নর্মাল গ্যাবার্ডিন,
এটা হচ্ছে লাইট অলিভ ভাই, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাইট অলিভ। এটা আপনি যখন মনে করেন লাইটের নিচে আসবেন বা রোদ্রে আসবেন, এটা গ্লেজ করবে, খুবই সুন্দর প্রোডাক্ট। এটাও 100% এক্সপোর্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। আর এটা খুবই সুন্দর ডার্ক ব্রাউন, একেবারে ডার্ক যে ব্রাউনটা হয়, dark brown slim fit product ভাই, অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবেন। এটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা। আর এখানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি কার্গো প্যান্ট, দেখেন ভাই খুব 100% এক্সপোর্ট ভাই।
অরিজিনাল এক্সপোর্টের কার্গো।
যদি কেউ এগুলোর প্রাইস ধামাকা অফারে মাত্র 550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 550 টাকা।
জি, দুই পিস যদি নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র আপনার 1000 টাকা।
আচ্ছা, আরো ডিসকাউন্ট করে দিলেন।
জি ভাই, এগুলো প্রতিটা স্টিচ হবে, কাপড় কালার খুবই সুন্দর, এই দেখেন অরিজিনাল ফ্যাব্রিক হবে ভাই। এটার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা, দুই পিস নেবেন 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাই, দেখেন আসলে সব দেখানো সম্ভব না, ডিসপ্লেতে অনেক কালার আছে, দেখে বুঝে নিয়ে যাবেন। এক পিস 550, দুই পিস 1000 টাকা। আমাদের কাছে আরো পেয়ে যাবেন ফর্মাল প্যান্ট ভাই, অনেক 100% এই যে এক্সপোর্ট চেক ফর্মাল গুলো পেয়ে যাবেন।
এক্সপোর্টের ফর্মাল ভাই।
এই যে এক্সপোর্টের যে চেক ফর্মাল গুলো হয় এগুলো পেয়ে যাবেন 550 টাকা, দুই পিস 1000 টাকা। হিউজ কালার আছে ভাই। এই যে আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, shop number 105, Fatema garments.